আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। হাদিস অস্বীকারী হচ্ছে কাফের। এটা উম্মতের বর্তমানে ইজমা। হাদিস অস্বীকারী হচ্ছে কাফের, এটা পূর্ব সালাফদের থেকেও প্রমাণিত এবং কোরআন থেকে প্রমাণিত, হাদিস থেকেও প্রমাণিত। তো হাদিস অস্বীকারী এক ব্যক্তির একটা ভিডিও ক্লিপ দেখাবো, তার প্রতি উত্তরে আমাদের ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ উত্তরটা দিবেন ইনশাআল্লাহ, তার কথার জবাবে আপনারা শুনেন।
এলেমের মূল কিতাব কি? বুখারী শরীফ কি এলেমের মূল কিতাব? কথা বলেন না কেন? কোন সাহাবী বুখারী শরীফ দেখছে না? বলে তিনজনে, বাকিরা কি কয়? আবু বকর, ওমর, উসমান, আলী কি বুখারী দেখছে? কোন সাহাবী দেখছে? বুখারীর মায়ের জন্ম হয়েছে? দেখবে কোত্থেকে? ইমাম বুখারীর মার বিয়েও তো হয়নি। ইমাম বুখারী আসছে সাহাবীদের 400 বছর পরে, তো বুখারী তো লিখছেন এর পরে, বুখারী দেখবো কোত্থেকে? বুখারীর মায়ে বাপের দাদার বিয়েও তো হয়নি। আসল কিতাব কি? কি জাতের উম্মতের জাহেল? আমরা আহলে হাদিস। আহলে হাদিস কি জিনিস? আহলে হাদিস কি? এ জাহেল, আল্লাহ তাআলা নাযিল করলো কোরআন, পড়ার জন্য বললো কোরআন, তুমি বলছো আমরা হাদিস নিয়ে আসি। তোর কে বলছে এগুলো নিয়ে থাকতি? ওগুলো হচ্ছে তুই কোরআন শরীফ এটা বুঝার নোট, মূল কিতাব ন। মূল কিতাব কি? হাযা কিতাব মুসাদ্দিকুন লিসানান আরাবিয়্যা। হাযা আল্লাহ কো কিতাব এটাই, আর কোনো কিতাব নাই। সুবহানাল্লাহ কও। এর সামনে কোনো কিতাব খুলতে পারবি না, ইনজিল খুলতে পারবি না, তৌরাত খুলতে পারবি না কোরআন শরীফের সামনে। কি বুখারী শরীফ আর কি তিরমিজি শরীফ, কিসের নিয়ে পাড়াপাড়ি করো? সমস্ত হাদিসের দরিয়ার ভিতরে যত এলেম আছে সব কোরআন শরীফের এক আয়াতের বরাবর নাই। সুবহানাল্লাহ। তুমি কি জানো পয়গম্বর বেগুলাকে?
ভাই মফিজ, অধ্যাপক মফিজ, তার নাম যেরকম মফিজ, তার কত এরকম মফিজের মতো। আমাদের দেশে মফিজ কারা বলা হয়? যে এদের মতো উল্টা পাল্টা কথাবার্তা বলে, যে বুখারী শরীফ নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে। তো মফিজের থেকে আমরা মফিজের মতো আশা করবো, এর চেয়ে ভালো কেমন আশা করি? আচ্ছা, বাকিটা শুনেন, আমাদের সিনিয়রেরা জবাব দিচ্ছেন মফিজের কথার বিপরীতে, আমরা আর বলতে রাজি না।
রসুল কি কোরআন সংরক্ষণ করছে? সহজ কথাটাই আসে যাক, এত বড় মিথ্যা কথা যদি বলে গুনাহ হবে। রসুল লেখাই নিয়েছেন, ঠিক রসুলের যুগেও সাহাবীরা লিখছেন। আব্দুল্লাহ ইবনে আমর আস, তার বই ছিল আস-সাহিফাতুস সাদিকা, এখনো সংরক্ষিত আছে। এখনো তুর্কিস্তানের আস্তানাতে যে বিশাল লাইব্রেরি আছে সেখানে এটা এখনো সংরক্ষিত আছে। আর যেটা আবু হুরায়রা লিখতেন, আবু হুরায়রা লিখে নিয়েছেন, সেটাও সংরক্ষিত আছে। এর অর্থ হচ্ছে সাহাবায়ে কেরামের কেউ কেউ বই লিখেছেন, এটার উপরে আমার একটা বই বের হচ্ছে অতি দ্রুত, যে হাদিস মানতে হবে, বোধহয় এরকম বইটার নামটা দিয়ে মনে নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মানা অবশ্যই জরুরি। কেন? এটা আমি একটা একটা করে প্রমাণ দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা হাদিস লিখতেন, তাবেঈরা হাদিস লিখছেন, এবং রাসূলের মৃত্যুর পর সবাই হাদিস লিখে রাখছেন। এমনকি আলী রাদিয়াল্লাহু আনহু হাদিস কোথায় লিখছে বলেছেন, এই যে আমার তরবারির ঝিল্লির মধ্যে, তরবারির যে ক্ষোভের মধ্যে আমি হাদিসটা লিখে রাখছি বলেছেন। হাদিস লেখা তখনও ছিল, মুখস্থ করতে পারতো তারা, এই জন্য তখন হাদিস লেখেন। প্রথম প্রথম কোরআনের সাথে মিশে যাবে মনে তারা প্রথম প্রথম নিষেধ করতেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলছে, তখন আবু শাহ বলল, ইয়া রাসূলুল্লাহ আমাকে এটা লিখে দিন। রাসূল বললেন যে উকতুবু লি আবি শাহ, আবি শাহর জন্য হাদিসটা লিখে দাও। রাসূল লিখতে বলছে কিনা? উনি যদি এটা বলে থাকেন তো উনি মিথ্যা কথা জানেন না, ওনাকে শিখতে হবে, জানতে হবে। জানলে তিনি বুঝতে পারবেন যে যারা এই কথা বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু 200 বছর পর, ইমাম বুখারী উনি জানেই না হাদিস সংরক্ষণের ইতিহাস। ইমাম বুখারী সহিহ এবং দরিফের আলাদা করেছে, উনি হাদিস সংরক্ষণ উনি প্রথম করেন নাই। হাদিস সংরক্ষণ সাহাবায়ে কেরামের যুগ থেকে শুরু হয়েছে, তাবেঈনরা করেছে। উমর ইবনে আব্দুল আজিজের সময় তিনি অর্ডার দিয়ে করেছেন, কোথায় কোথায় হাদিস আছে সব লিখে ফেলো। মদিনাতে লিখেছে ইমাম জুহরি, মদিনাতে ইমাম মালিকরা লিখেছে। এইভাবে প্রত্যেক জায়গাতে হাদিস লেখা হয়ে গেছে, গ্রন্থাবদ্ধ হয়ে গেছে। সেই সমস্ত গ্রন্থ এখনো এইভাবেই আছে যেইভাবে তারা লিখেছেন, এবং সেগুলিকে বড় বড় গ্রন্থের ভিতরে অনেকে ঢুকিয়ে ফেলেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল সমস্ত হাদিসগুলোকে তার গ্রন্থের ভিতরে ঢুকিয়ে ফেলেছেন, লিখে লিখে এনে এনে যে অমুকটা সহিফাতে হাম্মাম ইবনে মুনাব্বিহ, যেটার ভিতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসগুলো ছিল, সবগুলো তিনি এক রেওয়ায়েতে এনে বর্ণনা করে তার মুসনাদের ভিতরে ঢুকিয়ে ফেলেছেন। সুতরাং যারা বলে তার না জেনে এই কথাটা বলে যে বুখারী লিখছে, আরে বুখারী তো লিখছে 200 বছর পরে, সহিহ এবং দরিফ যিনি আলাদা করছে, এর আগে সাহাবায়ে কেরাম তাবেঈনরা হাদিস লিখেছে। আপনার যদি জানা না থাকে আপনি জেনে নেন, কিন্তু না জেনে কথা বলবেন না। আবার বলেছেন কোরআন ছাড়া অন্য কোরআন অনুসরণ করবেন না। কোথায় বলছে কোরআন ছাড়া অন্য কিতাব অনুসরণ করবেন? কোথায় বলছে? কোথায় বলছে? আপনার কাছে মিথ্যা কথা বলছেন আপনি, এটা এইভাবে বলে নাই, এইটা বলে নাই। আল্লাহর কাছ থেকে যা নাজিল হয় নাই এটা অনুসরণ করতে নিষেধ করেছে। যেটা আল্লাহর কাছ থেকে নাজিল হয়েছে এটা অনুসরণ করতে হবে। কোরআনও আল্লাহর কাছে নাজিল হয়েছে, হাদিসও আল্লাহর কাছ থেকে নাজিল হয়েছে।
আমার কথা নয়, রাসূল নিজে বলেছেন, আলা ইন্নী উতিতুল কিতাব ওয়া মিসলুহু মাআহু, জেনে রাখো আমাকে কিতাব দেয়া হয়েছে কোরআন, এবং অনুরূপ কিছু আমাকে দেয়া হয়েছে সেটা হচ্ছে হাদিস। হাদিসও আমাদের কাছে মুনাজ্জাল, আল্লাহর পক্ষ থেকে দেয়া ওহী। সুতরাং আমরা এটাকে তোমাদের এই সমস্ত বাজে কথা মানতে রাজি নই। তোমরা যারা যারা হাদিস অস্বীকার করবে তারা কাফের, কাফের, কাফের। ওদের পিছনে সালাত হবে না, ওদের বউ তালাক হয়ে গেছে, ওদের সন্তান সন্ততি জারজ সন্তান হবে, বিশ্বাস করতে হবে। এবং তাদের সাথে কোনো সালাম বিনিময় চলবে না, তাদের কোনো জানাজা পড়বেন না, তাদের জন্য কোনো দোয়া চলবে না, কারণ তারা কাফের।